ওঠাতে হবে। আর এইখানে মালগুলো সব ইয়ে আছে, এগুলো ঠিক করে সাজাতে হবে। মেয়েদেরকে কম ভাবলে চলবে না, আর মেয়েদেরকেই মেয়েদের শক্তি হতে হবে। এটা কিন্তু আমি বারবার বলছি, যতগুলো ভিডিও বানাচ্ছি একটা কথাই বলবো, মেয়েরাই মেয়েদের পাওয়ার হন। গুড ইভিনিং বন্ধুরা, এখন তো আমি সকালে ব্লগ বানাতে পারছি না, বাড়িতে খুবই অসুবিধে, তো সেই জন্য ভাবলাম কিছুদিন আমি অন্তত দোকান থেকেই ব্লগগুলো দিই। আর তোমাদের সাথে গল্প করতে না পারলে সত্যি কথা বলতে কি আমার মনটা একদমই ভালো লাগে না। আর আমার কথাগুলো শেয়ার করার জন্য, কথা শোনার জন্য তো মানুষ চাই। আর কিছু জানি ভিউয়ার্স আছে যারা আমার কথা খুব মন দিয়ে শোনে এবং খুব ভালো ভালো বন্ধু হয়ে গেছে, ইউটিউবে তো অনেক বন্ধু হয়ে গেছে যারা কমেন্টও করে নিয়মিত। এখন ঠিক বাজে পাঁচটা পনেরো। আজকে একটু দোকানটা আগেই খুলতে পেরেছি, আর চারটের সময় বেরিয়ে গেছিলাম, তো আমি চারটে দশে আমি এখানে পৌঁছে গেছি। আর চারটে দশ থেকে এই পাঁচটা কুড়ি অবধি আমার দোকানটা পুরোপুরি কাস্টমাইজ করতে লাগলো। কাস্টমাইজ করার পরে আমি তোমাদের একবার দেখাই যে কীভাবে আমি কাস্টমাইজ করছি, তো সেটা দেখুন।
বন্ধুরা, এই দোকানটা দেখতে দেখতে এই দোকানের সাথে আমার হিস্ট্রিটা একটু শুনুন। দু হাজার সাত সালে প্রথম আমার দোকানে আসা, যখন আমার দাদার এক্সপায়ার হয়ে যায় এবং দাদার এক্সপায়ার হয়ে যাওয়ার পরে আমি ভাবিনি যে দোকানটাই আমি করব। আমি ভাবতাম এটাই যে আমি চাকরি করব, একটা বড় স্বপ্ন, মাস্টার ডিগ্রির পরে কি বিয়ের পর বিএ এম এ পাশ করে যারা টু থাউজেন্ড সেভেনে যে সমস্ত মেয়েরা পাশ করছে তৎকালীন, তো তখন এরকমই ভাবতো যে কাজ করবে, চাকরি করবে।
সেই টাইমে
তখন কিন্তু ব্যবসাটা জয়েন করবো কখনোই ভাবিনি। তখন দাদা চলে যাওয়ার পরে ভেবেছিলাম যে বাবা মার ছেলে হয়ে দাঁড়াবো। ভেবেছিলাম যে দাদার মতো আমিও দেখিয়ে দেবো যে আমিও তোমাদের ছেলে, আমি তোমাদের ফেলে দেবো না কোনোদিনও। কিন্তু এই দোকানটায় আস্তে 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 এমন হয়ে গেল যে এই দোকানের সাথেই আমার সম্পর্ক গভীর হয়ে গেল। আর আজকে ডেটে এই দোকানটা ছাড়া কিছু ভাবতেই পারি না। অনেক চেষ্টা করেছি সংসার করার, ছেলেকে দেখার, বরকে দেখার, বাবা মাকে দেখার, ঘরে থাকার, কিন্তু সবসময় যেন মনে হয় যে এই দোকানটা আমায় ডাকছে, বলছে আয় আমার কাছে আয়, আমাকে বন্ধ রাখিস না। সব সময় খালি তাড়িয়ে বেড়ায়। এর একটা অদ্ভুত ধরনের টান অনুভব করি এবং আমি এই দোকানে এলে খুব তৃপ্তি পাই। মানে যেন মনে হয় মানে এই দোকানটায়, মানে দোকানে যদি আমি আসতে পারি তো আমার মনে হয় যে আমার দিনটা আজকে খুব ভালো গেল। আর যে যেদিনকে দোকানে আসতে পারি না সেদিনকে মনে হয় আমার যেন কী যেন হলো না আজকে। যেরকম ভাত খাওয়া বা রুটিনের ডেলি রুটিনে যেরকম প্রত্যেক দিনের একটা থাকে অভ্যেস আর জৈবিক চাহিদা, তেমনি এটাও একটা চাহিদা হয়ে গেছে দোকানে না আসতে পারলে মানে এটা কিন্তু নেশা নয়, মানে এটা ভালো লাগা এমন একটা জায়গা তৈরি হয়ে গেছে। তবে সেই টাইমে যখন প্রথম এসেছিলাম দু হাজার সাত সালে, কোনোদিনও ভাবিনি যে এই দোকান আমি কোনোদিনও করব। কারণ সেই টাইমে কোনোদিনও কেউ ভাবার দুঃসাহসই করবে না যে একা মহিলা আমি দোকানদারি করব। হ্যাঁ, যদিও লোক নিয়ে দোকানদারি করাই যায়, কিন্তু তাও বলবো যে মহিলাদের ভীষণই মানে সব দিক থেকেই একটা চাপ, মানে সংসার দেখা, সব কিছু দেখা, দেখে তবে দোকান।
আমি কিন্তু ব্লগগুলো বানাই খুব সাদামাটাভাবে এবং আমি যেরকম আমার যা আছে যতটা আছে ততটা দিয়েই তোমাদের সব কিছু সাজিয়ে গুছিয়ে দেখাই। ব্লগ আমি সেজে গুজে ইচ্ছে করেই বানাই না, তার কারণ হচ্ছে প্রথম কথা তো সময় নেই, আর দ্বিতীয় কথা আবারও বলবো আমি যা সেইটা শো করতেই পছন্দ করি, বিশেষ একটা শো অফে আমি বিশ্বাসী নই। আর আমার মন থেকে যেদিনকে সাজতে ইচ্ছে করবে সেদিনকেই তোমরা সাজা গোজা টিপটাপ অবস্থায় ব্লগ পাবে। আর আমার সময় নেই এগুলোর জন্য বাড়তি করে, এটা তো একটা বিশাল বড় প্রবলেম। নিজের জিনিসপত্র কেনারই সময় নেই, পারলে সেটাই কেউ কিনে এনে দিলে খুব ভালো হয়। আর যেটা বাচ্চাকে নিয়ে, একদিকে বাচ্চার ব্যাপারটা, বাচ্চার এডুকেশন, বাচ্চার তো এখন পরীক্ষা চলছে, সেইটা দেখা প্লাস দোকানটা, এটা করতেই হবে, এইটা আমি ছাড়তে পারবো না, এটাও আমার একটা বাচ্চা। আর বাচ্চা বলো, বাবা মা বলো, মহিরুহ বলো, মাথার উপর ছায়া বলো, সব কিছুই। আর আমি ঠিক মানে নিজেরটা নিজে করব এই বিষয়টা খুব বিশ্বাসী। ছোট থেকেই আমি একরকম মানে ভাবনা চিন্তা নিয়ে বড় হয়েছিলাম যে চাকরি করব। তারপরে যখন আমি আমি এসএসসি এগুলো সবই কম্পিটিটিভ এক্সাম দিয়েছি প্রচুর, কিন্তু দেখে দেখেছি আলটিমেটলি সব জায়গায় ঘুরে যে এটাই the best, যে নিজের জায়গায় আজকে আমার পাঁচ টাকা ইনকাম হোক আর পঞ্চাশ টাকাই, তাতে কোনো অসুবিধে নেই, কেউ আমাকে বিরক্ত করতে পারছে না যে আপনি মানে মানে যারা চাকরিজীবী তাদেরকে অবশ্যই মানে সেই চাকরিটা বাঁচিয়ে রাখতে গেলে সেখানে যেতে হয়, বাট আমার ক্ষেত্রে সেটা একদমই হচ্ছে না। আর কেন হচ্ছে না? কারণ আমি এটা স্বাধীনভাবে চলি আর আমি নিজের স্বাধীন চিন্তাধারায় বিশ্বাসী। আমাকে অনেকেই কমেন্ট করে, বিশেষ করে পুরনো যারা কাস্টমার্স এবং যারা নতুন, যারা মহাজন, সবাই বলে একটা দোকানের নির্দিষ্ট নিয়ম থাকে, আপনি সেটাকে ব্রেক করছেন। Ten to seven at least দোকানের টাইম হওয়া উচিত। ইয়েস, অফকোর্স তাই হওয়া উচিত, সেটাকে আমি ব্রেক করছি। কিন্তু আমার একটা জিনিস আমি মনে করি, তোমার কিসে সুবিধে হবে, তোমার কি করলে সুবিধে হবে, সেটা তোমাকেই ডিসিশনটা নিতে হবে। যেমন আমার ক্ষেত্রে সমস্যা হলো, প্রথম দিকে তো আমি ভাবনা চিন্তা করেই উঠতে পারছিলাম না দোকানটা কীভাবে চালাবো, কীভাবে শুরু করব। তো আমি সেই দিনের জন্য ভেবেছিলাম জাস্ট আমি শুরু করব, এর বাইরে কিছু ভাববো না, আমি দোকানটা খুলবো, আমার এক ঘন্টা পারলেও আমি দোকানে যাব। এই এক ঘন্টা জার্নিটা এসে এখন বিকেলবেলা থেকে শুরু করে রাত্রির অবধি আমি এটা কন্টিনিউ করতে পারছি। কিন্তু এটা ভেবো না রাত্রির অবধি কন্টিনিউ করছি মানে রাত অবধি আমার দোকানদারিটা হচ্ছে, আমার কিন্তু ওই তিন চার ঘন্টারই দোকানদারি হচ্ছে। কারণ তুমি যদি, আমি যদি চারটেতে বেরোই, পাঁচটা কুড়িতে আমার দোকানটা কিন্তু স্টার্ট হচ্ছে হিসেব মতো। কারণ সমস্তটা কাস্টমাইজ করতে গেলে মানে যেই সমস্ত মালপত্র আমার দোকানের ভেতরে রাখা থাকে সেগুলোকে বাইরে করতে হয়, দেন এটা টোটাল এক ঘন্টা, দেন এগুলো ক্লিনিংয়ের ব্যাপার থাকে। তো লোক যারা রাখে তাদের হ্যাঁ একটা সুবিধে আছে, কিন্তু আমি লোকটাকে রেখে এখানে কি ভরসা করে চলে যেতে পারি? পারবো না। কারণ আমাকে তাহলে কী হবে, সকালবেলা চাবিটা খুলে দিয়ে তাকে ছেড়ে চলে যেতে হবে। এবার দেখতে পাচ্ছ পুরো ভর্তি আমার মাল, কতটা আমি দেখালাম তোমাদের, মানে ভেতরে মাল আছে।
যদি দু পিস চার পিস করেও সরতে থাকে, আমি কিন্তু এই এইটা কিন্তু তিন প্রজন্ম ধরে এই মালটা জেনারেট হয়েছে, যেগুলো তোমরা শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ডে দেখো যে করোনার আগে যারা শেয়ার মার্কেটে টাকা খাটিয়েছে তাদের আজকে টাকা কোথায় চলে গেছে, যারা গোল্ড কিনে রেখেছে তাদের টাকা কোথায় চলে গেছে। তেমনি এটাও একই ব্যাপার, তিন প্রজন্মের হিসেবের মধ্যে সব রয়েছে। তো সেটা তো নষ্ট হয়ে গেলে তো আমি সেটা কোনোভাবে কম্পেনসেট করতে পারবো না, সেই জন্য আমি লোক নিতে পারছি না, সেই জন্য আমাকেই করতে হচ্ছে। আর আমার করা নিয়েও কোনো কিছু চাপ নেই, কারণ আমি মনে করি কোনো কাজই ছোটো নয়। তুমি সুইপারের কাজ করছো কি তুমি সেলসম্যানের কাজ করছো কি তুমি ঘরে কোনো বাসন মাজা, রান্না করা, যাই কাজই করো, কোনোটাই ছোটো নয়। তোমাকে আমার সবথেকে মজা লাগে কিছু মানে মানুষ আছে যাদের একদিনও রান্নার লোক না এলে বা বাসন মাজা কাপড় কাচার লোক না এলে মাথায় বাজ ভেঙে পড়ে, তারা ভাবতেই পারে না যে সেই দিনটা কী করে চালাবে। হ্যাঁ, আমারও হয়, মানে ডেলি লাইফে, ডে টু লাইফে, মানে ডে টু ডে লাইফে আপনার দেখবেন যে এত রকম কাজের মাঝখানে নতুন করে কি করে করবেন। আর একটা আগাম শুভেচ্ছা জানিয়ে রাখি, রথে আপনাদের সবাইকে অনেক অনেক মানে শুভেচ্ছা, অনেক ভালো কাটুক। কিন্তু এবারের রথটা আমরা পার্টিসিপেট করতে পারবো না, রথে কিছু দেখাতেও পারবো না। আমার দাদার বাড়িতেই রথে রথযাত্রার অনুষ্ঠান হয়, কিন্তু সেটা আপনাদের দেখাতে পারবো না।
এই বছর একটা বছর কালা শৌচ আছে, সেই জন্য রথযাত্রার কোনো রকম পার্টিসিপেট আমরা করতে পারবো না। কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা কোনো শুভ অনুষ্ঠান, পুজো অনুষ্ঠান আমরা এই বছর মতো পারবো না। এগারোই জুলাইতে আমার শ্বশুরমশাইয়ের বাৎসরিক কাজটা কমপ্লিট হবে, তারপরেই সব কিছু আমরা পার্টিসিপেট করতে পারবো। আর এদিকে কাস্টমার চলে এসছে, বাচ্চা স্কুল ব্যাগ চাইছে আর আমি তাকে বিক্রি করছি। আপনারা দেখুন আমার দোকানদারি। একজন মহিলা বলেও যে দোকানদারি করা যায় না একা একা, এটা একদমই নয়।
আর কালেকশন আছে, হ্যাঁ, কালেকশন তো অনেক আছে, কিন্তু এইরকম ধরনের
আপনাকে ভগবান যথেষ্ট পরিমাণে শক্তি দিয়েছে, সব ধরনের কাজই করতে পারবেন। আপনি যদি চেষ্টা থাকে, মনে যদি ইচ্ছে থাকে, দৃঢ় প্রত্যয় থাকে, আপনার মধ্যে যদি ডিটারমিনেশান থাকে, তাহলে যে কোনো কাজ, যে কোনো যুদ্ধ জয় করা যায়।
এক
এই দোকানদারির কাজটা কিন্তু খুব সহজ নয়। আজকে আমাকে যে শুভ্রাকে দেখছেন, সেই শুভ্রা কিন্তু দু হাজার সাতে ছিল না। দু হাজার সাতে একটা বোকা, একটা অবুঝ, একটা ভীতু একটা মেয়ে ছিল। সে কিন্তু খুব সাহসী মেয়ে হয়ে উঠেছে এই দোকানটার জন্যই। এই দোকানে যখন অনেক মানুষ আসে, কখনো কোনো মানুষ চালাকি করে, কখনো কোনো মানুষ সরলভাবে আসে, কখনো কোনো মানুষের সাথে কথা বলে। বিভিন্ন মানুষের সাথে কথা বলতে বলতে আমাদের একটা দোকানদারদের রিড করার ক্ষমতা হয়ে যায় যে মানুষ কে কী বলতে চাইছে, কে কী চাইছে। আমাদের একটা ভালো দোকানদারের গুণ হলো যে কাস্টমার কী চাইবে সেইটা আগে বোঝা। তো এই করতে করতে মা জীবনের ক্ষেত্রেও আমরা অনেকটাই মানে এগিয়ে গেছি সাধারণ মানুষের থেকে। কারণ সাধারণ মানুষ তো কথা বলবে চলে যাবে, কিন্তু একটা কাস্টমার এলে সে কী চাইছে আমরা তাকে আগেই ধরে ফেলি এবং সেইভাবেই তাকে ডিল করি এবং সেইভাবেই তাকে মালটা হান্ড্রেড পারসেন্ট বাঁচার চেষ্টা করি। তবে এটা আমাদের থেকেও অনেক বড় বড় মানে বিদ্যেধর আছে, তো তাদের তো মানে প্রণাম্য। আর এখানে এইখানে একজন মহিলা তার মেয়ের জন্য ব্যাগ, স্কুল ব্যাগ কিনতে এসছে এবং আজকেও অনেকগুলোই কাস্টমার পড়েছিল, যার জন্য পুরো ব্লগটা আপনাকে কমপ্লিট করে আপনাদের দেখাতে পারলাম না।
এটা হচ্ছে তিনশো দশ, দশ এই সাইজটা তিনশো দশ, দশ আমার সাত টাকা বাচ্চাদের
আর এখানে দেখুন আমার দোকানদারি কেমন লাগলো, আমার দোকানদারি জানাবেন। তবে মহিলা বলে নিজেকে কখনোই ছোট করবেন না, কিছু পারবেন না, লজ্জা পাবেন, এই সমস্ত করবেন না। এই সমস্ত করলে আপনাকেই পিছিয়ে থাকতে হবে, আর আপনাকে তো সবাই পিছিয়ে থাক রাখতেই চাইবে।
চারশো দশ, পাঁচই আটশো
আপনি মহিলা, আপনি বাচ্চা দেখবেন, আপনি ঘরের রান্না করবেন, এইটাই তো আপনার কাজ, এটাই তো সমাজ করে দিয়ে এসছে।
এইটা পড়বে বাচ্চাদের কিনুন, কারণ আপনার এগুলো কিছু ম্যাটার করবে না।
কিন্তু এইটা থেকে যদি বেরোতে হয় তাহলে আপনাকেই আপনার কাজটা নির্ধারণ করতে হবে, করতে হবে।
আপনার তখন যেটা দরকারে আসবে না, সেই জিনিসটাই এখন কাজে লাগবে।
এখন সব মেয়েরাই তাই করছে এবং যারা করছে না তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বললাম।
বাচ্চাদের এরকম জিনিস এরকমই বেটার।
আর দেখুন আমার দোকানদারি, আর আমি কিন্তু কোনো কিছুতেই ভয় পাই না, আমি এগিয়ে যাই।
এগুলো এখন পাঁচের মধ্যে নিয়েছি, চাইছে কিন্তু মানে করতে পারছি না।
আমার মানে আমি মানে সাপ আর বাঘ দেখে এগিয়ে যাই বলছি না, তবে যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে এগিয়ে এগোতে থাকতে হবে, তবেই গিয়ে আপনি সেই যুদ্ধটা জয় করবেন।
এই জিনিস বেশি এখন চলছে আমার, মানে আরও যত ভালো দিতে চাইছি তত বলছে না, যতটা দেখতে পারবে ওর কাছে ভালো আছে ঠিক আছে, কিন্তু ওর কি বলতো, ওর পিছনে যে জালিগুলো থাকে না, ওগুলো জিনিসটা নষ্ট, তাই জন্য আমি এটা প্লেনই খুঁজছি।
কিন্তু একটা জিনিসই খুব দুঃখ লাগে, নিজের অনেক মানে নিজের যাদেরকে খুব কাছের মনে করবেন আপনি, বন্ধু হোক, বান্ধব হোক বা আপনার আত্মীয় প্রিয়জন, হয়তো তাকে প্রচণ্ডই মনে হবে যে সে আপনার খুবই কাছের, কিন্তু দেখবেন জীবনের প্রত্যেকটা পদে তাদেরই আপনি সাহায্য পাচ্ছেন না, তারা কিন্তু মুখ ফিরিয়ে নেবে এবং যখন তাদের প্রয়োজন পড়বে তারা কিন্তু অবশ্যই আপনার কাছে সাহায্যের জন্য ছুটে চলে আসবে।
আমার কাছে আছে একটা কত বছরই আমি খুলেছি। এটা প্লেনই। হ্যাঁ, যত না ওটা বেটার, কারণ ও বাচ্চাদের এইগুলো এখানে
তো এই বিষয়গুলো আমার একদমই ভালো লাগে না, মেনে নিতে পারি না। এবং যারা মানুষকে ঠকায় সেই সব মানুষকেও আমি মেনে নিতে পারি না, এগুলো আমার দুর্বলতা।
দুটো পেয়েছি, বড় হলে এটা ভালো, দুটো তো
যে কোনো অসৎ মানুষ সেটাও আমি মানতে পারি না।
বাচ্চাদের এইসব হয়, এইটাই বেটার।
কেউ মানে দুই দুই করবে এই জিনিসটা আমি মানতে পারি না। সেই জন্য আমি খুব বেশি এখন কারোর সাথে মিশি না, আমি নিজের গণ্ডি আমি সীমানা করে নিয়েছি, কারণ জানি যেই মিশবে সেই স্বার্থ নিয়ে মিশবে এবং তার স্বার্থ মিটে গেলে তারপরে সে তার মতোই চলবে, সে আমার যতই আপন রিলেটিভ হোক।
আছে এখন
তবে সত্যি কথা বলতে কি, সবথেকে বেশি যেটা দেখলাম মানে বন্ধু বান্ধব আর আত্মীয়দের মধ্যে এই বিষয়টা ঘটে, তবে খুব বেশি দূরের লোকেরা এগুলো করে না। তো যাই হোক, দুঃখজনক সেটা, সেটা মেনে নিতে আমি পারিনি এত বছরেও, আর আগেও মেনে নিতে পারবো না, সে আমার যতই আপনজন হোক। তো এই একটা জায়গায় আমার খুব কষ্ট দেয়, যেটা মানে নিজের লোকেদের যে বিশ্বাসঘাতকতা, সেগুলো আমি মনে মনে জানলেও তাদেরকে কিছু বলিনি, আর আগে গিয়েও বলবো না, কারণ ঈশ্বরের কাছে আমার এটাই যে যারা এই বিষয়গুলো করে তাদেরকে উনিই শাস্তি দেবেন। তো এই একটা জিনিসই আমার দুর্বলতা, যে আমি একটা কোনো মানুষের খারাপ জিনিস দেখলে তাকে যখন মানতে পারি না, তাকে আর কোনো দিনই মানতে পারি না, বিশ্বাসও করতে পারি না।
ওই কি অনেক মানে এইটা বড় এটা বেশি মানে হালকাটা না। আমার ছেলেকেও এই হালকাটাই দিয়েছি, কিন্তু হালকাটা এইগুলোতে কি হয়, দানাটা একটু মানে প্রবলেম হয়।
সেই জন্য আপনাদেরকেও বন্ধুরা একটা রিকোয়েস্ট করব, কাউকে ঠকাবেন না।
দানাটা মানে পেন কিছু প্রবলেম ওরা যদি এইটা তুলে ফেলে তখন ওই দানাটা একটু প্রবলেম হয়।
আপনি যাকে ঠকাচ্ছেন হয়তো সে সব জানে আপনি তাকে ঠকাচ্ছেন, কী ঠকাচ্ছেন সেটাও সে জানে, কতটা ঠকাচ্ছেন সেটাও সে জানে, কিন্তু সে প্রতিবাদ করলো না।
পেন ভালো থাকে, পেন আমার ভালো আছে, ওই দানাটায় খালি টানাটানি করে, কিছু করার নেই, দশ টাকা আছে।
এই প্রতিবাদটা না করার জন্য কিন্তু ওপরওয়ালার প্রতিবাদ কিন্তু অনেক বেশি হতে পারে, সেটা আপনি মনে রাখবেন।
ওদেরকে টানবে না বাচ্চাদের অত এক একটা বাচ্চার এক এক, আমার তো ছেলে, মেয়ে আছে কিন্তু ছেলের মতনই আছে।
এবং আপনি তাকে ভাবছেন দুর্বল, কিন্তু সে হয়তো আপনার থেকেও সবল। সে হয়তো চাইলে আপনাকে নিঃশেষ করতে পারে, নিঃস্বাত করতে পারে, কিন্তু সে হয়তো করছে না, সে আপনাকে ক্ষমা করছে।
হ্যাঁ, ওই আবার কখনো মানে ঠিকঠাক হবে, আবার কোনো বাচ্চা চলে গেল, ওরা তো কপালের ব্যাপার।
কারণ যীশুখ্রিস্টের ওই গানটা আমি খুব বিশ্বাস করি, সাত গুণ সত্তর বার ক্ষমা করতে হবে।
কিন্তু কাপড় ফাপড় চেন টেন ঠিক হবে, রানার টানাটানি করলে ও কিছু করা যাবে না।
কারণ আপনি সবাইকে এই পৃথিবীতে আমরা এসছি কোনো রকম ক্রোধ, রাগ, ঘৃণা এগুলো রাখার জন্য না।
এটা কিন্তু কিউট আছে। এটাও দেখো, এটা এইটা মনে হয়
আমাদের মনটা খুব সুন্দর একটা জায়গা, সেটা ভালো জিনিসই রাখবো। কিন্তু খুব দুঃখ হয় নিজের লোকেদের এই ব্যবহার যখন আমি দেখি, তখন আমার খুব দুঃখ হয়। আমি অনেক মানুষকে দেখি, অনেক কাস্টমার এসেও বলে আমার ছেলে দেখে না, আমার মেয়ে দেখে না, এগুলোও আমি খুব দুঃখ পাই। মানে কিছু মনে করবেন না, আমি বলে ফেললাম।
মিক্স করা আছে ছেলে মেয়ে,
আপনাদের মধ্যেও এরকমও যদি ঘটনা ঘটে থাকে তো আপনারা নিজেদেরকে রেকটিফাই করুন, বাবা মাদের অবশ্যই দেখুন এবং কারোর প্রতি ভাই বোন বা আদার্স যে মেম্বার আছে তাদের প্রতি কোনো রকম অন্যায় করবেন না, কারণ আপনার অন্যায়টা আপনার কাছেই ফিরে যাবে।
তবে যেটা সাইজ বেশি পড়বে। কেন তিনটে আছে এই কালারটা হোয়াইট নোংরাও।
যার প্রতি করলেন সে কিন্তু চতুর্গুণ ফল পাবে ঈশ্বরের কাছে।
এটা এটা এই কাপড়টার আবার আপনার একটা সুবিধা আছে, আপনি কাচলে সঙ্গে
ঈশ্বর কিন্তু তাকে একশোটা দরজা, আপনি একটা দরজা তার জন্য বন্ধ করে দেবেন, দুটো দরজা বন্ধ, তার কিন্তু দু হাজার দরজা ঈশ্বর খুলে দেবেন।
আর কি দেবো
কিন্তু আপনি কিন্তু পরাজয়ী পাবেন, কারণ যেটা আপনি অন্যায়ভাবে নিয়েছেন সেটা আপনি কোনো দিনই পাবেন না, সেটা আবার অন্য কেউ আপনার থেকে নিয়ে নেবে। সেই জন্য আমি বারবার করে বলবো যে অন্যায়কে আপনারা সাপোর্ট করবেন না। যে মানুষ অন্যায় করছে তার দিকেও আপনারা যাবেন না এবং তার সাথে মিশবেনও না। আপনি যত ভালো সঙ্গ করবেন, সৎ সঙ্গ করবেন, ততই কিন্তু আপনার ভালো হবে। এই জিনিসটা আমি ভীষণভাবে বিশ্বাস করি। কিছু মনে করবেন না, এই ভিডিওর মাঝখানে এগুলো বলা উচিত নয়, কিন্তু সামটাইমস আমি খুব হার্ট হই মানুষের ব্যবহারে। বিভিন্ন সময় দেখি যে অনেক কাস্টমার এসছে, তার মানে হাজব্যান্ড তাকে দেখছে না, তার প্রতি অন্যায় হচ্ছে, তার ছেলে আছে কি তার মেয়ে আছে, এরকম সব নানা রকম সিচুয়েশান দেখি।
প্যান্টিটা আমার অর্ডারে আছে, দেরি হলে
কখনো ওয়াইফরাও হাজব্যান্ডদের প্রতি করছে, ওয়াইফও ম্যাক্সিমাম মহিলারা করে না, ছেলেরাই করে, কিন্তু মানে অনেক মেয়েও বাবা মাকে দেখছে না, অনেক ছেলেও বাবা মাকে দেখছে না, অনেক রকম বিষয় ঘটছে।
আচ্ছা, আমার একদম
তো এগুলো অন্যায়, এই বিষয়গুলো আমার একদম মানতে ভালো লাগে না, তাই বলে ফেললাম, কিছু মনে করবেন না। আর এইখানেই বললাম কারণ এইখান থেকে আমি সব কথাগুলো শুনি, আর তখন আমার খুব কষ্ট হয়, তখন আমার কাজ করতে ভালো লাগে না, এগুলো আমাকে খুবই হার্ট করে।
thank you. আসবেন আবার আগামী দিনে প্যান্টি পেয়ে যাবেন।
আর মানবিক মন, মানব মানুষ হলে তার চেতনা থাকবে, আর মানবিক হলে সে বুঝবে এইগুলো কত কষ্টের।
কি বন্ধুরা, কেমন দোকানদারি দেখলে? মেয়ে বলে কি কম না কি ছেলেদের থেকে কিছু কম নই আমরা, আমরা ছেলেদের থেকে একটু বরং বেশি, কারণ আমাদের মেন্টাল স্টেবিলিটি অনেক বেশি ছেলেদের থেকে। হ্যাঁ, একটু শারীরিক শক্তিতে আমরা একটু পিছিয়ে থাকি বটে, কিন্তু সেটাও আমরা নিজেদের মানসিক গঠনের ওপরই আছে। তো ফ্যামিলি থেকেই এইভাবে করে দেওয়া হয়, আমাদের বুদ্ধি মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে ছেলেরা বিশেষ শক্তিশালী, আমরা নই। কিন্তু আমার মনে হয় এটাও ভুল কথা। যখন সবদিকে মেয়েরা ছেলেদের থেকে আগেই আছে, তাহলে কী করে শারীরিক শক্তিতেই বা কম হয়? হ্যাঁ, হয়তো মেয়েদের অনেক রকম প্রবলেম আছে, শারীরিক গঠন আলাদা, কিন্তু আমার মনে হয় এই কথাটাও ভুল। এই যে এখন গীতা এলএলবি দেখাচ্ছে না, ওটাই আসল সত্যি। ওটাকে যেদিনকে মেয়েরা বিশ্বাস করতে শুরু করে দেবে যে হ্যাঁ আমরাই ওটা, তো তারপর তবে থেকে দেখবেন যে মেয়েদের মধ্যে মানসিক মানে শারীরিক কোনো অক্ষমতা থাকবে না, ছেলেদের আগে মেয়েরা এমনিও ছুটবে।
কিছু মনে করবেন না বন্ধুরা, মানে যারা দেখছেন, পুরুষ বন্ধুরা যারা দেখছেন তারা প্লিজ কিছু মনে করবেন না। ভাই, দাদা ভাই, প্লিজ কিছু মনে করবেন না, এটা আমাকে বলতেই হবে। আমরা মোর পাওয়ারফুল দ্যান মেল, এটা বলতেই হবে। কারণ একটা বাড়িতে মা না থাকলে সেই বাড়ি শূন্য, একটা বাড়িতে যে বাড়িতে মেয়ে হয় না সেই বাড়ির কপাল খারাপ, মানে আমি এটা মনে করি, এটা অন্য অন্য কারোর কথা বলছি না, ঠিক আছে। তো দেখি মালগুলো গুছিয়ে নিয়ে আর কি অবস্থা আমার দেখুন।
ব্যাগগুলো গোছাতে গোছাতে আবার একটা কাস্টমার এলো এবং সে দুটো ব্যাগ নেবে, কিন্তু এই কাস্টমারটা ফাইনাল হলো না, কারণ প্রচণ্ড দরদাম করছে।
সব এগুলোকে ওঠাতে হবে গুছালেই।
আর আমরা ফিক্সড রেট দোকানদার, আমরা দরদাম করি না, আমাদের যেটা পার্সেন্টেজ কমানো যায় সেই অবধি করি।
মালগুলো সব ইয়ে আছে, সাজাতে হবে।
ব্যবসা কিন্তু খুব কঠিন কাজ নয়, এটা বুদ্ধির কাজ। আর ব্যবসা কিন্তু রোলিং নয়, সময়কে কেনা বেচা।
মেয়েদেরকে কম ভাবলে চলবে না, আর মেয়েদেরকেই মেয়েদের শক্তি হতে হবে, এটা কিন্তু আমি বারবার বলছি।
আর এই জিনিসটা যেদিন ঘরে ঘরে গৃহবধূরা বুঝবে, তারা ঘরে বসেই অনেক কিছুই business করতে পারবে, তাদের দোকানেরও দরকার পড়বে না।
যতগুলো ভিডিও বানাচ্ছি একটা কথাই বলবো, মেয়েরাই মেয়েদের পাওয়ার হাউস।
এখন তো অনলাইনে অনেক কিছু হয়ে গেছে। যে সমস্ত গৃহবধূরা মানে ঘরের মধ্যে কিছু ইনকামের সোর্স খুঁজছেন, তারা কিন্তু অনলাইন প্ল্যাটফর্ম ইউজ করে অনেক টাকাই রোজগার করতে পারেন। আপনারা যদি এই বিষয়ে জানতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই এই বিষয়ে একটা বিস্তারিত ব্লগ বানাবো। আর এখানে দেখুন আমি মালগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর দোকানে প্রচুর কাজ থাকে, ভাববেন না আমি দোকানে গিয়ে বসে যাই, ব্লগ বানাই, এই সমস্ত করি, কিন্তু আমার দোকানে খাতা লিখতে হয়, খাতা মানে আপ টু ডেট রাখতে হয়, সমস্ত কিছু মানে কাস্টমার যে আসে তাদেরকে মাল দিতে হয়, বেচতে হয়, সমস্ত কিছুই মানে এ টু জেড সব কিছু আপ টু ডেট করে আমাকে রাখতে হয়।
इधर देखिए जो टंगा हुआ है उधर से जाइए, वहाँ से देखिए जो टंगा हुआ है वहाँ से कुछ किसी टाइप का किस टाइप का
এবং বুঝতেই পারছেন পার্টিকে অর্ডার দেওয়াও আমাকে করতে হয়, মালও আমাকে বেচতে হয়, আবার দোকান খোলা আমাকে করতে হয়, বন্ধ করতে হয়। তবে আমি মনে করি আজকের ডেটে একটা জায়গায় যদি চাকরি করতাম তার একটা ফিক্সড মাইনে থাকতো, তো সেই হিসেবে ঠিকই আছে। এই কাজগুলো যে করি তার পরিবর্তে যে উপার্জনটা হয় তো ওটা একটা স্যালারি পার্সনের জন্য ঠিকই আছে।
दिखा रहे
তবে business কে বড় করতে গেলে অনেক ম্যান পাওয়ার দরকার, সেই ম্যান পাওয়ার আমার নেই, সেই জন্য এটাকে এক্সপ্যান্ড করা কতটা সম্ভব হবে জানি না। তবে আগামী দিনে দিনে আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন এবং আমিও অপেক্ষায় আছি যে আমি কতদূর এক্সপ্যান্ড করতে পারি। তবে গৃহবধূ যারা আমার সাথে কাজ করতে চান তারা অবশ্যই আমার সাথে জয়েন করতে পারেন পার্সেন্টেজ বেসিসে। তো আমি তাদেরকে অবশ্যই welcome জানাচ্ছি, কারণ আমি মনে করি মহিলা শক্তি এমন একটা শক্তি তা যারা যে কোনো জায়গায় পৌঁছে যেতে পারে এবং তারা যদি একত্রিত হয়ে যায় আমার মনে হয় পুরো পৃথিবীটাকেই তারা চালাতে পারে।
কারণ চারটে ভ্যারাইটি আপনাকে দেখাবো। এরকম ধরনের চাইছেন, ওনার চারটে ভ্যারাইটি। ওটা চাইলে ওইটা এরকম
আমেরিকা বিশ্বযুদ্ধের পরে আমেরিকার এত উন্নতির মূল কারণ হচ্ছে মহিলা।
সব ফেলতে।
মহিলারা এতটা এগিয়ে গেছিলো যে তাদের মানে যেটা পিছিয়ে পড়েছিল বিশ্বযুদ্ধের পর, সেটা কিন্তু তারা কভার করে কোথায় একটা IT পাওয়ার মানে বিশাল একটা শক্তিতে পরিণত হয়ে গেছে। যেদিনকে ভারতবর্ষ এই বিষয়টা বুঝবে যে মহিলা শক্তিকে এগোতে দিতে হবে, সেই দিনই কিন্তু ভারতবর্ষের প্রকৃত জয় হবে।
আপনার যদি ওটাই বড় লাগে এই মুহূর্তে বক্স করে দিলে ওটা
কারণ কোনো নেতা মন্ত্রী কিছুই করতে পারবে না।
গরম চলবে।
এই অন্ধকার থেকে বার করতে গেলে একমাত্র মহিলারাই পারে, যারা সবাই মিলে একত্রিত হয়ে।
এগুলো আটশো নব্বই করে আছে। হ্যাঁ, এগুলো চারশো টাকা করে, ওগুলো তিনশো তিরিশ করে পড়বে।
তো এখানে এত মানে নোংরামি পলিটিক্যাল জগতে, তো এগুলো খুবই মুশকিল।
আমি বাড়ি চলে এসেছি, আর চলে এসেছি আর বেদাঙ্গের সাথে আমাকে খেলতেও হচ্ছে। দেখি তাও তাও একটু আন্টিদের বন্ধুদের সবাই ধরো ধরো ভালো, ওটা ভালো করে ধরো। হুম, দেখুন কি হচ্ছে এখানে রান্নাঘরে, কিচেনের অবস্থাটা দেখুন।
হ্যাঁ
এইদিকে আর এইদিকে আমার তরকারি হচ্ছে, আর কুকারে সব সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর আর এখন এইভাবে তো তাড়াতাড়ি করে রান্না করা যাবে না, রাত দোকান থেকে এসে।
দাও। আর
দেখুন কথায় আছে, যে রাঁধে সে চুলো বাঁধে।
দাদা আমায় করতে দাও, আমার টাইম।
ওদিকে ওদিকে চ, যে রাঁধে সে চুলো বাঁধে, আমাকে রাঁধতে হবে চুলো বাঁধতে হবে। অতএব এই সমস্ত মানে কিপটেমো করে কার্পণ্য করে কোনো লাভ নেই।
ভিউয়ার্সরা দেখুন কি কাণ্ড হচ্ছে।
কি কাণ্ড হচ্ছে ভিউয়ার্স আপনারা সত্যিই দেখুন। ও আবার ওটা গরম করে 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 ওটাকে করছে,
দেখলাম গাছ হ্যান্ডসাম, এ না গুলি মার। এই আম গাছ
দেখলেন? ঠিক আছে, এখনকার মতো এখানেই বাই বাই,
এত বাবা তেলে পড়ালে কি হবে? বিস্ফোরণ হয়ে যাবে। চোখে কি দরকার এগুলো রাতে করা?
আর না।
এখানেই বাই বাই। আর আবার দেখা হবে কালকে সকালে একটা অন্য ব্লগের সাথে। Bye bye, see you tomorrow. Vedangsmom শুভ্রার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ এবং শুভ রথযাত্রা সকল বন্ধুদের শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এবং সবাই খুব খিচুড়ি আর পাঁপড় ভাজা খাবেন। কালকের ব্লগে আমি নিয়ে আসবো কি কি করলাম রথের দিন।